পোশাকে রং মিলান্তি, মায়ের পরনে সাদা টি শার্ট, কালো ট্রাউজার আর চোখে রোদ চশমা। মায়ের সঙ্গে মিলিয়ে এক বছর ছ মাসের মেয়ে পরনে সাদা রঙের ফ্রক, মাথায় সাদা ফিতে দিয়ে পনিটেল আর সঙ্গে কাঁধে সবুজ রঙের স্কুল ব্যাগ। আমেরিকা থেকে ফিরে মেয়ে ইয়ালিনীর সঙ্গে একেবারে অন্যভাবে ধরা দিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মে মাসের প্রথম সপ্তাহে চক্রবর্তী বাড়িতে ব্যস্ততা তুঙ্গে, কারণ সোমবার বাড়ির মেয়ের প্রথম স্কুল যাওয়ার দিন। নিজের ইনস্টাগ্রামে মেয়েকে কোলে নিয়ে সেই ছবি পোস্ট করলেন অভিনেত্রী। স্কুল যাওয়ার আগের ভিডিও, বাড়ির সামনে মেয়েকে কোলে নিয়ে ক্যামেরার সামনে পোজ দিলেন অভিনেত্রী, যেখানে দেখা যাচ্ছে ইয়ালিনীও মায়ের মতো নায়িকাসুলভভাবে হাত নাড়াচ্ছে ক্যামেরার সামনে। প্রি স্কুলে যাওয়া শুরু করলো ইয়ালিনী। সাধারণত প্রথম স্কুলে যাওয়ার দিন বাচ্চাদের মুখে হাসি কম থাকে, অনেক বাচ্চা তো আবার কেঁদে ভাসায়, কিন্তু শুভশ্রী রাজ চক্রবর্তীর একরত্তির মুখে দেখা গেল একগাল হাসি। মায়ের হাত ধরে হাসতে হাসতে স্কুল গেল সে, সঙ্গে দাদা ইউভানও ছিল। মায়ের সঙ্গে স্কুলের প্রথম দিন অনেক কিছু করলো সে, সেই ছবিও নায়িকা পোস্ট করেছেন তার সমাজ মাধ্যমের পাতায়। মা মেয়ে দুজনে মিলে এদিন ছবি এঁকেছে, রং করেছে। এই সোনালি মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখলেন নায়িকা। সদ্য আমেরিকা থেকে ফিরেছেন অভিনেত্রী। লস অ্যাঞ্জেলস চলচ্চিত্র উৎসবে যোগ দিতে গিয়েছিলেন তারা। প্রায় পনেরো দিনের বেশি ছিলেন বিদেশে। সেখানে অবশ্য মেয়েকে নিয়ে যাননি, শুধু ছেলেকে নিয়েই বিদেশে গিয়েছিলেন তারা। তা নিয়েও অনেক প্রশ্ন উঠেছিল। তবে সমাজ মাধ্যমের কোনো কথাই তিনি খুব একটা গুরুত্ব দেন না। অনেকদিন মেয়েকে ছেড়েছিলেন, তাই এখন একটা মুহূর্ত ইয়ালিনীকে কাছছাড়া করতে চাইছেন না শুভশ্রী। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।